11ই আগস্ট 2024 কানাডাতে একটি বিল পাশ হয়, যেটির নাম হলো টেম্পোরারি পাবলিক পলিসি। এই টেম্পোরারি পাবলিক পলিসিটা করার মেইন উদ্দেশ্য ছিল প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের অনেক ক্যান্ডিডেট যারা নমিনেশনের জন্য আবেদন করে অনেক দিন ধরে, অনেক সময় ধরে অপেক্ষমান থাকেন নমিনেশন বিভিন্ন প্রভিন্স থেকে ইনভাইটেশন পাওয়ার জন্য, কিন্তু এই ইনভাইটেশন পাওয়ার অপেক্ষায় থাকতে থাকতে অনেকের ভিসা স্ট্যাটাস চেঞ্জ হয়ে যায় বা স্ট্যাটাস আউট অফ স্ট্যাটাসে পড়ে যান। বিশেষ করে ওয়ার্কাররা কিংবা স্টুডেন্ট যারা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট নিয়ে কানাডাতে অবস্থান করেন, তাদের পিজিডব্লিউপি এক্সপায়ার হয়ে যায়, এরপরে ক্লোজ ওয়ার্ক পারমিট হোল্ডারদের ক্লোজ ওয়ার্ক পারমিট এক্সপায়ার হয়ে যায়, কিন্তু তাদের রেজাল্ট হয়তো বা তখন তারা পান না। তো তখন কি হয়? তখন তারা বিপদে পড়ে যান। তো এই ব্যক্তিদেরকে সহযোগিতা করার জন্যই কানাডা গভর্নমেন্ট 11ই আগস্ট 2024-এ বিলটি পাশ করে। সেটি হচ্ছে টেম্পোরারি পাবলিক পলিসি। এই বিলের অধীনে পিএনপি ক্যান্ডিডেট যারা প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের জন্য ইওআই লঞ্চ করেন, এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট, তাদেরকে একটি বিশেষ ওয়ার্ক পারমিট দেওয়ার কথা বলা হয়। তো এই ওয়ার্ক পারমিটটির কার্যকারিতা সেই সময় বলা হলেও মূলত কার্যকারিতা বিভিন্ন প্রভিন্সে বিভিন্ন সময় শুরু করার কথা। তার ধারাবাহিকতায় কানাডার Manitoba প্রভিন্সে 22শে এপ্রিল থেকে কার্যকরী হতে যাচ্ছে টেম্পোরারি পাবলিক পলিসি এবং এটার অধীনে বিশেষ ওয়ার্ক পারমিট পেতে যাচ্ছেন এখানকার যারা পিএনপি ক্যান্ডিডেট তারা। তো আজকের আলোচনাটি মূলত সাজানো এই Manitoba প্রভিন্সের স্পেশাল ওয়ার্ক পারমিট নিয়ে। কারা এটি পাবেন, কিভাবে আবেদন করতে হবে, সব কিছু তথ্য আজকে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। আশা করছি আমাদের সাথে থাকবেন। দেশ বিদেশ থেকে যারা শুনছেন আজকের আলোচনা, সবার তথ্যগুলো জেনে রাখাটা খুবই জরুরি, কারণ এটার অধীনে আপনিও হয়তোবা পড়ে যেতে পারেন কোনো না কোনোভাবে, কিংবা আপনার কোনো পরিচিত যে কেউ এই পাবলিক পলিসির সুবিধাটি নিতে পারে। সুতরাং এটা একটা সুখবর। সেই সুখবরটা কি ধরনের সুখবর, কিভাবে পাবেন, চলুন আমরা জানি। Special work permits will be available for Manitoba PNP candidates. তো আপাতত এটি Manitoba প্রভিন্সেই ডিসক্লোজ হচ্ছে। অন্য প্রভিন্সগুলোতে যখন হবে সেগুলো আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। আমাদের সাথে থাকবেন অবশ্যই। আমরা তো রেগুলার আপনাদেরকে সর্বশেষ আপডেট দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি। Some Manitoba provincial nominee program candidates will be able to obtain work permits to prevent them from losing their status. This special Manitoba specific work permits can be issued for up to 2 years. তো এই স্পেশাল ওয়ার্ক পারমিটটার ডিউরেশন হতে পারে 2 বছর পর্যন্ত। তো এটি মূলত আপনাদেরকে পিআর করেই ছাড়বে, বিষয়টা এরকমই বলা চলে। কারণ 2 বছরে যদি আপনি একটা স্পেশাল ওয়ার্ক পারমিট পান আর আপনার এলিজিবিলিটি যদি থাকে, তাহলে আপনি পিআর না পেয়ে যাবেন কই? অবশ্যই পেতেই হবে। তো এখানে কোয়ালিফাই করার জন্য কয়েকটি কন্ডিশন আছে, সেটা হচ্ছে একটু ভালো করে ঠান্ডা মাথায় শুনুন, বুঝুন।
Hold a work permit which will be expire within 45 days. আমি বিষয়টা আপনাদেরকে আরও একটু ক্লিয়ার করি। বিশেষ করে মূলত এই প্রোগ্রামটি হচ্ছে যারা অলরেডি Manitoba প্রভিন্সে আছেন বা ছিলেন তাদের জন্য। তো Manitoba প্রভিন্সে কারা আছেন? যারা এখানে পড়াশোনা করেছেন Manitoba কোনো না কোনো ইউনিভার্সিটি, কলেজে, কিংবা যারা ওয়ার্ক পারমিট নিয়ে Manitoba প্রভিন্সে অবস্থান করতেছেন, তারাই তো এখানে অবস্থান করেছেন বা তারাই একটা পারমিট নিয়েছিলেন। এখন তারা একদিকে ওয়ার্কার আর একদিকে হচ্ছে পিআর অ্যাপ্লিক্যান্ট। পিআর অ্যাপ্লিক্যান্ট হওয়ার কারণে তাদেরকে প্রথমে কি করতে হয়েছে? Manitoba প্রভিন্সে ইওআই লঞ্চ করতে হয়েছে। এই লঞ্চ করতে গিয়ে দেখা গেল যে তারা রেজাল্ট পাচ্ছে না, ওয়েটিং এ রয়েছে। তো রেজাল্ট পাচ্ছে না, কিন্তু এদিকে তাদের ওয়ার্ক পারমিটের মেয়াদ যেটা নিয়ে তারা অবস্থান করতেছে সেটার মেয়াদ তো শেষ হয়ে যাচ্ছে। এইরকম মেয়াদ যাদের আগামী 45 দিনের মধ্যে শেষ হয়ে যাবে, অর্থাৎ 22 তারিখ থেকে যাদের 45 দিনের মধ্যে শেষ হয়ে যাবে, অথবা যারা আগে একটি ভ্যালিড ওয়ার্ক পারমিট হোল্ড করেছেন 2024 সালে কিংবা 25 সালে 22 এপ্রিল আগ পর্যন্ত, তারা এখানে আবেদনের জন্য যোগ্যতা রাখেন। Have been continuously residing in Manitoba since before January 15, 2025. এখানে আর একটি কন্ডিশন হলো, এখানে 15ই জানুয়ারি 2025-এর আগ থেকে আপনাকে রেসিডেন্ট হতে হবে, বসবাসকারী হতে হবে। Have on January 15, 2025 a valid MPNP expression of interest profile and still have a valid profile. 3 নম্বর যে কন্ডিশন সেটা হলো যে 15ই জানুয়ারির আগ থেকেই আপনার একটি ইওআই প্রোফাইল থাকবে Manitoba প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের অধীনে এবং সেটি এখন পর্যন্ত ভ্যালিড থাকতে হবে। এরপরে বলা হচ্ছে have a letter of employment from their current employer in Manitoba. তিনি যে Manitoba তে জব করতেছেন তার যে ভ্যালিড এমপ্লয়মেন্ট অফার লেটার রয়েছে সেটি এখানে শো করতে হবে বা দেখাতে হবে। এই কন্ডিশনগুলো ফিল আউট করলে দেন আপনার জন্য এই বিশেষ ওয়ার্ক পারমিটের সুযোগটি অ্যাপ্লিকেবল হবে। They must also meet additional program criteria established by the federal government. তো এটি আমরা এই পরের দিকে আসতেছি, ফেডারেল গভর্নমেন্ট কি কি চায় সেগুলো অবশ্যই দেখাবো আপনাদেরকে। The MPNP will begin to accept applications for this work permit starting April 22, 2025. অর্থাৎ আর মাত্র 3 দিন পরেই মূলত এই অ্যাপ্লিকেশনগুলো অ্যাকসেপ্ট করা শুরু হবে এবং এই প্রোগ্রামটি অ্যাক্টিভ হবে 22শে এপ্রিল 2025 থেকে। সুতরাং আমাদের সাথে যারা যুক্ত আছেন, আগামী 3 দিনে যারা এগুলো শুনবেন, জানবেন, দেখবেন, শেয়ার করবেন, তারা এখান থেকে বেনিফিটেড হওয়া শুরু করবেন। কারণ এখানে প্রাইমারি স্টেজে যারা এখানে যুক্ত হবেন তাদের বেনিফিট পাওয়ার সুবিধা বেশি, চান্স বেশি। If a MPNP candidate qualifies, they can apply online to the Manitoba PNP for support letter, which they will use in their work permit application to Immigration, Refugee and Citizenship Canada, IRCC. এখানে আরেকটি বিষয় আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, সেটা হচ্ছে যে 22শে এপ্রিল থেকে যখন এটি অ্যাক্টিভ হবে, তখন আপনাদেরকে এখানে আবেদনের সুযোগ দেওয়া হবে অনলাইনের মাধ্যমে। এই অনলাইনের মাধ্যমে আপনারা কিসের আবেদন করবেন? আপনি কি প্রভিন্সে তো আপনি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন না। প্রভিন্সে ইউজুয়ালি দেয় নমিনেশন, আর এবার দিবে প্রভিন্স হচ্ছে সাপোর্ট লেটার। আপনারা প্রভিন্সগুলোতে সাপোর্ট লেটারের জন্য আবেদন করবেন। এই সাপোর্ট লেটারটি যখন আপনাকে দেওয়া হবে, এই সাপোর্ট লেটার সহ ফেডারেল গভর্নমেন্টের নিকট আপনি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন, স্পেশাল ওয়ার্ক পারমিট। তো এই স্পেশাল ওয়ার্ক পারমিটের জন্য রেফারেন্স লেটার হিসেবে সাপোর্ট লেটারটি কাজ করবে। Applications for these work permits will be open until December 31st, 2025. তো 2025 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত এই অ্যাপ্লিকেশনের সুযোগ রয়েছে, at which time the federal government temporary public policy is set to expire. তো ফেডারেল গভর্নমেন্টের যে টেম্পোরারি পাবলিক পলিসি, সেটি মূলত 31শে ডিসেম্বর শেষ হয়ে যাবে। এই জন্য তার আগ পর্যন্তই মূলত এই বিশেষ সুবিধাটি আপনারা নিতে পারবেন। তো যারা আউট অফ Manitoba তে আছেন, তাদের জন্য তো অ্যাকচুয়ালি এই মুহূর্তে সুযোগ কম, কারণ এখানে কন্ডিশন দেওয়াই আছে 15ই জানুয়ারি আগ থেকে আপনাদের সবকিছু অ্যারেঞ্জমেন্ট থাকতে হবে বা বসবাস করতে হবে। তারপর আরো কিছু কন্ডিশন আছে যেগুলো আপনারা দেখলেন। Manitoba Labour and Immigration Minister Malaya Marcellino, তিনি একটি ঘোষণা দিয়েছেন, the forthcoming availability of this work permit. তিনি ঘোষণা দিয়েছেন বলতে এই প্রোগ্রামের ঘোষণা দিয়েছেন 15 এপ্রিল 2025-এ। এটি ছিল তার ঘোষণা। Foreign national who have already received letter of advice to apply to the Manitoba PNP are not eligible for this special work permit. এবার আর একটু ভালো করে শুনুন, যে সমস্ত ব্যক্তিরা Manitoba প্রভিন্সে already letter of advice to apply পেয়েছেন, তাদের জন্য এই ওয়ার্ক পারমিটটি প্রযোজ্য হবে না। তারা এটার জন্য আবেদন করবেন, কারণ letter of advice to apply to পেলে তো আপনি তো পিআর অ্যাপ্লিকেশন অবশ্যই করেছেন এবং সেই অ্যাপ্লিকেশন যদি আপনি জমা দিয়ে থাকেন, তাহলে আপনি কানাডাতে অবস্থান করতে পারবেন। আরও কয়েকটি প্রোগ্রাম আছে যেগুলোকে বলা হয় ব্রিজিং ওয়ার্ক পারমিট, সেটার অধীনেই আপনি কানাডাতে অবস্থান করে জব করতে পারবেন। আর যদি আপনি আউট অফ কানাডাতে থাকেন, তাহলে তো অসুবিধা নেই, আপনি একদম পিআর পেয়ে তারপরে কানাডাতে আসবেন ইনশাল্লাহ। This work permit will be issued in accordance with IRCC temporary public policy to facilitate work permit for respective prospective provincial nominee program candidates. আচ্ছা, তো আইআরসিসি টেম্পোরারি পাবলিক পলিসি, যেটা আমি শুরুতেই বলেছিলাম যে 11ই আগস্ট 2024-এ মূলত এটি ওপেন ওয়ার্ক পারমিট হিসেবে ইন্ট্রোডিউস করে Canada federal government province PPNP ক্যান্ডিডেটকে সহযোগিতা করার জন্য এবং তাদের জন্য বিশেষ সহযোগিতার কোনো সুযোগ ছিল না। MPNP candidates must also meet additional requirement of the temporary public policy established by the federal government. তো এখানে আরও কয়েকটি বিষয় এখানে আপনাদেরকে অ্যাডিশনাল রিকোয়ারমেন্ট ফুলফিল করতে হবে। সেটা হলো যে holding a valid work permit, valid work permit আপনার হোল্ডিং থাকতে হবে বর্তমান সময়। Having held work permit On May 7, 2024। অর্থাৎ এখানে এই বিষয়টি একটু ভালো করে খেয়াল করুন। আগের যে কন্ডিশনগুলো দেখিয়েছি সেটি হচ্ছে আপনার রেসিডেন্সিয়াল কন্ডিশন, আর এখানে আরেকটি কন্ডিশন দেখাচ্ছে, এটা হলো ফেডারেল গভর্নমেন্টের। আগেরগুলো ছিল প্রভিন্সিয়াল কন্ডিশন, এগুলো হচ্ছে ফেডারেল গভর্নমেন্টের কন্ডিশন। ফেডারেল গভর্নমেন্ট কি বলতেছে? Holding a valid work permit, এই ভ্যালিড ওয়ার্ক পারমিটটা হলেই হলো, সেটা আপনার ওয়ার্ক পারমিটটা ভ্যালিড থাকলেই হবে। Having held work permit on May 7, 2024 that has since expired and having since either applied for an extension of authorization or restoration of status। এখানে একটা ভালো করে খেয়াল করেন, সেটা হলো যে যাদের 7ই মে 2024-এর আগে কোনো ভ্যালিড ওয়ার্ক পারমিট ছিল, এরপরে সেটি কি মানে এক্সপায়ার্ড হয়ে গেছে। এক্সপায়ার হয়ে যাওয়ার পর আপনি ইলিগালি এখানে থাকেননি, আপনি কি করেছেন? Extension of authorization R restoration স্ট্যাটাসের জন্য লিগ্যাল ওয়েতে আপনি আবেদন করেছেন, but not in illegal. Having held maintained status on May 7, 2024 and having submitted a work permit extension application permit prior to this date, with the application being currently pending or having approved. অনেকে মেইনটেইন স্ট্যাটাস নিয়ে থাকেন, সে বিষয়টি নিয়েও এখানে একটা ক্লিয়ার মেসেজ দেওয়া হয়েছে। How to apply for consideration, এখানে কিভাবে আবেদন করবেন? এখানে আবেদনের বিষয় হলো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেগুলো আগে বলা হলো, সেই টার্মস কন্ডিশন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আপনি যদি ফুলফিল করতে পারেন, এবার আপনি সাপোর্ট লেটারের জন্য আবেদন করবেন অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিশনের মাধ্যমে, যেটি 22শে এপ্রিল থেকে অ্যাক্টিভ হবে যে সাইটটি, সেই সাইটের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। এবার আপনাকে আরও যে ডকুমেন্টগুলো দিতে হবে সেটা হলো যে আপনার যে এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট প্রোফাইল ছিল এবং লেটার অফ এমপ্লয়মেন্ট আপনার কারেন্ট এমপ্লয়ার থেকে যেটা আছে, এগুলো আপনাকে এখানে সাবমিট করতে হবে। সেই সাথে আপনাকে আপনার current work permit, proof of authorization to work, proof that as of May 7, 2024 you held a valid work permit and have since applied for a restoration of your temporary resident status. If you do not meet the eligibility criteria or have failed to provide adequate documentation, your application will be rejected. তো এখানে সবকিছু মিলেই আপনার এলিজিবিলিটি, পর্যাপ্ত ডকুমেন্টেশন সবকিছু থাকতে হবে, এগুলো মিলে সাবমিট করতে হবে। সাবমিট করার পরে এখানে গভর্নমেন্ট বলতেছে তারা 100% গ্যারান্টি দিচ্ছে না যে সবকিছু ঠিকঠাক থাকলেই আপনাকে তারা দিবে। তারা এখানে বিবেচনা করবে, যদি কোনো বিষয়ে তাদের কাছে অসঙ্গতি মনে হয় তাহলে আপনাকে সেটা নাও ইস্যু করতে পারে। রেশনাল, এটার যৌক্তিকতা যে কারণে তুলে ধরা হয়েছে, IRCC and Manitoba want to allow workers contributing to Manitoba economy to retain their work authorization while they are under consideration as PNP candidate through the provincial nominee program.
ওই এখানে যে বিষয়টি বোঝানো হচ্ছে সেটা হলো যে যারা প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের অধীনে আবেদন করেন, বিশেষ করে এখানে যারা স্টুডেন্ট থেকে ওয়ার্কারে কনভার্ট হন বা রেগুলার ওয়ার্কার, তারা তো বছরের পর বছর এখানে কাজ করে এখানকার ইকোনমিতে একটা বড় ভূমিকা রাখেন। সেই ভূমিকাটাকে রিকগনাইজ করার জন্য প্রভিন্সিয়াল গভর্নমেন্ট অর্থাৎ Manitoba র প্রভিন্সিয়াল গভর্নমেন্ট এবং ফেডারেল গভর্নমেন্ট তারা চায় যে এই ব্যক্তিদের কন্ট্রিবিউশন, অবদানগুলোকে স্বীকৃতি দেওয়া। সেই স্বীকৃতি দেওয়ার জন্যে পিএনপি ক্যান্ডিডেটদের জন্য আলাদা কোনো বন্দোবস্তের ব্যবস্থা আগে ছিল না কানাডাতে। তো আগে কাদের জন্য ছিল? যারা পিআর এখানে জব করে, কিন্তু পিআর অ্যাপ্লিকেশন যদি করে একবার বা সেটা যদি অ্যাকনোলেজমেন্ট পায়, তাহলে তাদের এখানে থেকে যাওয়াটা পসিবল হয় ব্রিজিং ওয়ার্ক পারমিটের মাধ্যমে, যতদিন পর্যন্ত না তাদের রেজাল্টটা পাওয়া গেছে, যেটাকে বলে মেইনটেইন স্ট্যাটাস। তো এই মেইনটেইন স্ট্যাটাস পায় কখন? যখন কেউ পিআর অ্যাপ্লিকেশন কমপ্লিট করে অ্যাকনোলেজমেন্ট অফ রিসিপ্টটা পায়। কিন্তু প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের জন্য আবেদন করে এই ধরনের কোনো সুযোগ থাকে না। তো এই ব্যক্তিদের তখন কি করতে হয়? কানাডা থেকে লিভ নিতে হয়, তা নাহলে তারা ইলিগাল স্টে করবে। ইলিগাল স্টে করলে তো তারা কানাডাতে সব ধরনের প্রোগ্রাম থেকে এখানে আবেদন করা থেকে ভবিষ্যতে তারা ফ্রিজড হয়ে যাবে। তো এই জায়গা থেকে সুবিধা দেওয়ার জন্যই মূলত কানাডার গভর্নমেন্ট এবং প্রভিন্সিয়াল গভর্নমেন্ট তারা চিন্তা করলো, যারা এখানে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট নিয়ে আসতেছে, তাদের post graduation work permit expire হয়ে গেলেও তাদের যদি পিএনপি অ্যাপ্লিকেশন থাকে, তারা যদি ক্যাপাবল হয়, তাহলে টার্মস কন্ডিশনগুলো ফিল আউট করা সাপেক্ষে তাদেরকে সুযোগ দেওয়া হবে। সে কারণেই মূলত এই সুযোগগুলো দেওয়া হচ্ছে। এরপর আপনারা জানেন যে টেম্পোরারি ফরেন ওয়ার্কার প্রোগ্রামের ক্ষেত্রে যারা আপনার লো ইনকাম গ্রুপের ব্যক্তি, তাদের তো এখন এলএমআই অ্যাসেসমেন্ট হচ্ছে না, জব রিনিউ হচ্ছে না, এই ব্যক্তিরা কোথায় যাবে? তো এদেরকেও এই সুবিধা দেওয়ার জন্য তারা স্পেশাল ওয়ার্ক পারমিটের অধীনে এখানে কানাডাতে অবস্থান করতে পারে। এখানে খুব ভালো করে খেয়াল করেন, সেটা হলো যে যারা আগে লো ওয়েজেস ক্যাটাগরিতে এলএমআই সহ জব করেছেন, এখন তো লো ওয়েজেস ক্যাটাগরির এলএমআই গুলো রিনিউ হবে না, তাদেরকে কিন্তু কানাডা লিভ নিতে হবে। তারা যদি কোনোভাবে এই নতুন স্পেশাল ওয়ার্ক পারমিটের জন্য আবেদনের এলিজিবল হন, তাহলে কিন্তু এটা তাদের জন্য খুবই কার্যকরী হবে, খুবই সোনায় সোহাগা হবে। এই বিষয়টিকে আপনারা সুযোগ হিসেবে নিবেন, এটা আমি আপনাদেরকে সাজেস্ট করি। The temporary public policy was created to allow provinces to help bridge the gap in work status of PNP candidates actively working in province and at risk of losing their status. By allowing eligible candidates to extend their work permit, we are helping more Manitoba workers and families to continue building their lives in Manitoba, Marcelino stated in a press release. This is good news for our economy, business and communities across Manitoba. তো আজকের আলোচনা আমরা ইতি টানবো। আশা করছি আমাদের সাথে যারা যুক্ত ছিলেন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, এই তথ্যগুলো আপনাদেরকে সহযোগিতা করবে একটা ক্লিয়ার কনসেপ্ট পাওয়ার ক্ষেত্রে। এটি শুধু Manitoba র ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল তা না, অন্যান্য প্রভিন্সগুলোতেও চালু হবে, এটা আমরা বিশ্বাস করি, কারণ এটা ফেডারেল গভর্নমেন্টের সহযোগিতায় একটি লঞ্চ করা প্রোগ্রাম। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।